সবাইকে স্বাগতম। আজকে ঈদের দিন, প্রবাসীদের ঈদ। সবাই ইনশাল্লাহ চলে যাচ্ছি ঈদের জামাতের জন্য। পিছনে আছে আমরা বড় ভাই।
ঈদ মোবারক।
ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। সবাই কন, সবার উদ্দেশ্য কন আমরা এলাকার।
ওকে, সাসে ঈদ মোবারক।
হচ্ছে আরেকজন বড় ভাই, সবার পরিচিত, এলাকার এমন কোনো নাই কেউ যে চিনে না বাইরে। সবার উদ্দেশ্য কন ঈদ
আমরা সবাই মিলে ঈদের জামাত পড়তে যাচ্ছি সৌদি আরব রিয়াদ শহরের জাতীয় মসজিদ।
মুবারক।
আজকে আমরা সেখানে ঈদের জামাত নামাজ পড়ব। আর এটাই হচ্ছে সেই জায়গা, এটা রিয়াদের যেটা আমরা ভাতা ধীরা বলে থাকি, সেইখানেই। তো আমাদের রুমের সবাই মিলে একসাথেই আমরা রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে যে এলাকার বাড়ির এলাকার সবাই একত্রিত হয়ে ঈদের নামাজ পড়তে যাচ্ছি, এই জিনিসটাই সবচেয়ে ভালো লাগে। আর মোটামুটি প্রবাসীরা শত কষ্টের মাঝেও সবাই একসাথে একত্রিত হয়ে নামাজ পড়তে যায়, একত্রিত হয়ে চলাফেরা করে, এই জিনিসটা সবচেয়ে আনন্দের। অনেকেই কোলাকুলি করা নিয়ে ব্যস্ত, সফিউল্লাহ ভাই, হজমিয়া ভাই সবাই অপেক্ষা করতেছে ঈদগাহে যাওয়ার জন্য। আর এখন আমরা আছি ঈদগাহের প্রাঙ্গণে, ঈদের নামাজের পড়া হবে যেখানে। সবাই আমরা অপেক্ষা করতেছি নামাজ পড়ার জন্য প্রস্তুতি। যেই মাঠটাতে আমরা ঈদের নামাজ পড়ব, এই মাঠটাতে এক সময় যারা কুখ্যাত অপরাধী ছিল সৌদি আরবের আইন অনুযায়ী, এই সেই মাঠ যেখানে তাদের কল্লা কাটা হতো। এখন আর এগুলো হয় না। সেখানে আমরা ঈদের জামাত সালাত আদায় করতে আসছি। এখন সকালবেলা, এখনো সূর্য সম্পূর্ণভাবে উঠেনি, সবাই চলে আসছে, ধীরে ধীরে মাঠ পরিপূর্ণ হয়ে যাবে। অধীর আগ্রহে আমরা বসে আছি।
তবে এখানে আসার পরে আমাদের বাংলাদেশের যেই ঈদের নামাজ, ঈদের সালাত আদায় করা হয়, আর এখানকার অনেক কিছুই আমার কাছে বিশেষ করে ভিন্নতা লাগছে। কারণ আমরা বাংলাদেশে থাকা অবস্থায় একরকমভাবে ঈদের জামাত আদায় করছি, এখানে এসে দেখি অন্যরকম। তবে বিশেষ করে যেই জিনিসটা আমাদের বাংলাদেশে থাকাকালীন অবস্থায় দেখা যায়, কিছু কুসংস্কার বলবো না কি বলবো আমার ধারণা নাই, এখানে আসার পরে অনেক কিছুই পরিবর্তন দেখা যায়। এখন সবচেয়ে যেই জিনিসটা কি এখানগুলা সত্য না আমার দেশেরগুলো সত্য, এটা আমার জানা নাই। যাক, তারপরও সবাই আনন্দের সাথে ঈদ উদযাপন করার চেষ্টা, সবাই শত দুঃখ কষ্ট নিয়েও হাসি ভরা মুখে সালাত আদায় করার জন্য সবাই দাঁড়িয়েছি আমরা।
যাইলাম, পরিবার কথা বার্তা দিলাম, কইলাম, বাস একটু আনন্দ প্রকাশ করলাম, বাস।
আর মুসলমানদের সবচেয়ে বড় যে জিনিসটা, ঈদের নামাজ শেষেই আলিঙ্গন করা, কোলাকুলি করা, একে অপরের সাথে কোলাকুলি করা নিয়ে ব্যস্ত। এই দেশে সবাই একত্রে নামাজ পড়ি, এটা একটা আনন্দের। পরিবার পরিজন সবকিছু ছেড়ে আমরা দূর প্রবাসে। যান যান। আর এই দিনে আনন্দময় সময়, সবাই ভিডিও করা, ছবি তোলা নিয়ে ব্যস্ত।
এবং আছে আমাদের বহু পরিচিত মুখ আনিস সদাগর, পরিবার নিয়ে ঈদ উদযাপন করতেছে। আনিস সদাগরের ছোট ছেলে এবং তার শালা সিয়াম সবার সাথে আনন্দ ভাগাভাগি করার চেষ্টা। আলিফ সদাগর সেই রকম মজে আছে, আনন্দের সীমা নাই, হুই হাল্লা, নাচানাচি। সবচেয়ে যে জিনিসটা, একজন বাবা তার সন্তানদেরকে নিয়ে ঈদ উদযাপন করতেছে, একমাত্র সেই বাবাই জানে যার সন্তানরা পাশে আছে এবং অনেক আনন্দময় একটা মুহূর্ত। এই স্থানটি ধীরার মধ্যে দর্শনীয় একটি স্থান। সবসময় এই উটদের সাথে ছবি উঠানোর জন্য সবাই দূর দূরান্ত থেকে আসে। দর্শনীয় স্থানের মধ্যে এইটি একটি অন্যতম। তারপর আলহামদুলিল্লাহ ঈদের জামাত শেষ করে এবার ধীরে ধীরে রুমের উদ্দেশ্যে রওনা। যাওয়ার পথে ইনশাল্লাহ এখানের যারা স্থানীয় আছে এবং বিভিন্ন দেশের আছে, সবাই সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার চেষ্টা চলে। সবাই সবাইকেই ঈদের আনন্দ মুহূর্তগুলো প্রকাশ করার চেষ্টা করে।
ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আমরা সৌদি আরব ও মাই গড রিয়াদ দিরা থেকে বলছি, ঠিক আছে? আমাদের এখানে আজকে অনেক উল্লাস হচ্ছে এবং আজ দেখলেন পিছনে একটা বোম ফাটানো হয়েছে। আপনারা সবাই আমাদের সাথে কালকে বাংলাদেশে ঈদের উৎসব পালন করবেন।
খানিকটা সামনে আসার পরেই আমাদের সাথে দেখা হয়ে গেল চিটাগাংয়ের বড়দা আমরা বলে থাকি যেকে, অনেক ভালো মনের মানুষ।
সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল, বুক ভরা ভালোবাসা রইল আপনাদের জন্য।
তার পাশেই আছে হান্নান সওদাগর। হান্নান সওদাগর তার ভাতিজারে পাইয়া অনেক আবেগ আপ্লুত বললেই চলে। হঠাৎ করে নজর পড়লো আমাদের সফিউল্লাহ ভাই আসতেছে, ভাইয়ের সাথে দেখা করার জন্য। দুই ভাই একসাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার চেষ্টা। তো বিশেষ করে এখানে আমাদের এলাকার আমরা অনেকেই আছি, এটা একটা আনন্দময় মুহূর্ত, সবাই একসাথে ঈদ আনন্দ করতেছি। তবে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগে, সবাই একত্রে ঈদ আনন্দ করতেছি, এই জিনিসটাই। এলাকার সবাই একসাথে আছি একত্রিত হয়ে, সবার মধ্যমণি আনিসের ছোট ছেলে, সবার সাথে আনন্দ ভাগাভাগি করার চেষ্টা ভাগিনা কাউসার। চিন্তা করলাম আমি কেন বাদ রব, আমিও একটু আনন্দ ভাগাভাগি করার চেষ্টা সবার সাথে, বুকের সাথে বুক মিলিয়ে আলিঙ্গন করতেছি। পাশেই আছে সুমন সওদাগর, পরিবার পরিজন ছেড়ে ঈদ করতেছে, কিছুটা মন খারাপ। ঈদের শুভেচ্ছা জানা। তারপর সবাই চলে আসলাম আনিস সওদাগরের বাসায়। সবাই আনিস আমাদের সবাইকে দাওয়াত করলো তার বাসায় কিছুটা মিষ্টি মুখ করার জন্য, সেমাই খাওয়ার জন্য কিছুটা খাবারের আয়োজন করছে। সবাই চলে আসছি তার বাসায়। হান্নান ভাতিজাকে নিয়ে ব্যস্ত, আনন্দ করতেছে সবার মধ্যমণি ভাতিজা যা তার সাথে। কিছুক্ষণ পরেই আনিস আমাদেরকে মিষ্টি মুখ করালো, সেমাই নিয়ে আসলো, সবাইকে আপ্যায়ন করতেছে সেমাই, সবাই মনের আনন্দে সেমাই খাচ্ছে।
তারপর কয়েক ঘন্টা ঘুমিয়ে আবারও বেরিয়ে পড়লাম। সৌন্দর্য অনেকগুলো জায়গা আছে, সেগুলো দেখার উদ্দেশ্যে আজকে আমাদের গন্তব্যস্থল মেট্রো স্টেশন।
হ্যাঁ,
আজকে আমরা সবাই মিলে
মেট্রো স্টেশনে মেট্রো দেখা যায় না তোমারে?
ট্রেন ভ্রমণ করব।
আসো, এই তো দেখা যাইতে আছে।
হাসান সদাগর, আমরা সবাই মিলে মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করার চেষ্টা।
লও, কোন দিক দিয়ে যায় হয়তো কইতে পারতাম না। যাও ভিতরে যাও।
নিচে ঘরে মনে হয়।
এই মুহূর্তে আছি আমি মেট্রো স্টেশনের নিচের যে স্তর, সেই স্তরটাতে।
بسم الله، السلام عليكم، عيد مبارك، كيف الحال؟
এটা সৌদি শেখ
<laughs> ان شاء الله يا رب يصير شيء.
الحين أنا موجود মেট্রো স্টেশন।
عيد مبارك يا حبيبي، عيد مبارك.
আমরা এই মুহূর্তে আছি আমরা মেট্রো স্টেশনের মধ্যে, উনি দায়িত্বরত কর্মকর্তা।
انديا ولا بنجلاديش؟
বাংলাদেশ।
بنجلاديش. কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
الحمد لله بالو، الحمد لله الحمد لله.
ওকে, শুক্রান, আসসালামু আলাইকুম।
<laughs> عفوا، وعليكم السلام.
তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে লিফটের মধ্যে আমরা চলে আসছি 3 নম্বর যে স্তর, সেই স্তরটাতে। আমরা আরো বেশি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ঈদ মুবারক।
عيد مبارك، كل عام وانت بخير. فيك يا حبيبي؟
আলহামদুলিল্লাহ। আর যে পেছনের যেই কাউন্টার, সেখান থেকে এই টিকিট সংগ্রহ করতেছে আনিস।
অবশেষে ট্রেনে ভ্রমণ করার জন্য আনিস সবার জন্য একটা একটা করে কার্ড সংগ্রহ করলো, যেটা দিয়ে আমরা ট্রেনে ভ্রমণ করতে পারবো।
অবশেষে সবাই টিকিট সংগ্রহ করলো, কার্ড যেটা। যাও ঢুকো।
অবশেষে কাঠ পাইলাম, কাঠ নিয়ে আবার এবার নিচে যাওয়ার উদ্দেশ্যে রওনা। আসসালামু আলাইকুম।
السلام.
ঈদ মোবারক।
علينا وعليك، كل عام وانتم بخير.
كيف الحال؟
الحمد لله تمام والله. كويس؟
ঈদ মোবারক।
الحمد لله الحمد لله. ويلكم. شاركوا شاركوا مع الرجال.
يا شيخ عامل ايه؟
هلا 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 يا شيخ، مرحبا.
كيف اخبار؟
محمد بن ناصر الحبابي MBN رقم واحد، اقوى واحد في البلاد.
ঈদ
سوف احكم. لا خلاص.
ঈদ মোবারক, ঈদ মোবারক শেখ, ঈদ মোবারক।
عيد مبارك
শুকরান শুকরান।
مبارك، عيد مبارك. ها تعال تعال، كيف الحال؟
এই ঈদ উপলক্ষে আমাদেরকে চকলেট দিল।
هاك عيد مبارك.
আলেন আলেন বাই।
শুকরান।
انا محمد قحطان.
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক।
شاشة شاشة، عيد مبارك. بنغالي ولا هنديا؟
বাংলাদেশ।
بنغلاديش.
আইওয়া।
100 100 بنغلاديش.
আমার পেছনে আছে সৌদি শেখ, যারা এই দেশেরই নাগরিক।
انت شيخ، انت شيخ.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যেটা বলতে গেলে তারা অনেক ভালো মনের মানুষ। এই যে একটা অতিথি উপনা, অনেক ভালো লাগবে তাদের। স্বপ্নে সেই মেট্রো ট্রেন চলে আসছে, আমরা ভেতরে ঢুকার চেষ্টা করব।
تفضل الافراد بالخلف يعطيكم العافية.
সালাম আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক,
سلام علينا وعليك يا حبيبي.
ঈদ মোবারক, ঈদ মোবারক।
عيد مبارك، عيد مبارك كلنا بنغلاديش ولا هندية؟
এখানের প্রত্যেকটা আমরা এখন মেট্রো ট্রেনের ভিতরে আছি। আজকে ঈদের দিন, এই জন্য সবাই ঘুরতে বের হয়েছে। সবারই ঈদের আনন্দ উপভোগ করার জায়গা নাই, এত মানুষ ঈদ উপলক্ষে। হ্যাঁ, এই মেয়ে হইয়া পড়ে যাইও। আপনার হাতের ভিতরে এই লাঠিটা, এই যে লাঠিটা, এটা বড় করন যায়নি। হ্যাঁ, মোবাইলের ভিতরে যে লাঠিটা, এই লাঠিটা এটা বড় করন যায় না।
هذا كان بدنا ثقيل. هذا هذا ايش هذا ايش هذا ايش.
মাশাআল্লাহ, এই লাড়ি গান।
Bye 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 bye.
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak.
चलो ठीक है।
বিলি ভাই
शुक्रिया भैया।
Bye bye.
হ্যাঁ,
ওই চাচু, কালকে আমি এই আমার মোবাইল আমি দেখছিলাম এটা।
হ্যাঁ তাই?
হ্যাঁ, তুমি দেখছো নি?
আচ্ছা, না বাবা দেখি নাই।
আমি তোমার পাঠিয়েছিলাম, তুমি দেখো না?
ও পাঠাইছিলা?
হ্যাঁ।
সরি, আমি অনেক দুঃখিত।
আইয়া গেছে, এই আইয়া গেছি।
সবাই মিলে ভ্রমণ করার মজাই আলাদা। চেষ্টা সবাই মিলে একটু আনন্দ উপভোগ করার, এই জন্য সবার মুখেই হাসি। অবশেষে আমরা চলে আসছি অলাইয়া। অলাইয়া স্টেশনের বাইরে যাব, কিছু সৌন্দর্য আছে, এগুলো দেখার চেষ্টা। সবাই মোটামুটি আনন্দিত।
আচ্ছা, সবাই ঈদের আনন্দ কেন? ঈদ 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 ঈদ।
তোমার উঠে যাচ্ছে, আরে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
সালাম আলাইকুম। হচ্ছে আব্দুল্লাহ সিটি, বহু আলোচিত এবং পরিচিত একটি জায়গা। বাহিরের সৌন্দর্য রাতের বেলায় একেবারে মনোমুগ্ধকর। অনেকেই আসেন এই আব্দুল্লাহ সিটিতে। আব্দুল্লাহ সিটির চারপাশের অবস্থাও দেখার মতন। এখানে অনেক দর্শনীয় স্থান আছে। দিনে এবং রাতে দুই রকম সৌন্দর্য ফুটে ওঠে। সবারই একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা। অনেকে আসেন এখানে ছবি তোলার জন্য, অনেকে আসেন বসে বসে খানিকটা সময় আড্ডা দেওয়ার জন্য। সেখানে অনেকক্ষণ সময় কাটিয়ে এবার গন্তব্যস্থল রুমের উদ্দেশ্যে আবার সবাই রওনা হলাম। সেই আব্দুল্লাহ সিটি থেকে ভাতা চলে যাব এখন, তাই সবাই আবার রওনা দিয়েছি। সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে মেট্রো রেলের ভ্রমণে, যারা কর্তব্যরত কর্মকর্তা আছেন সবাই যথেষ্ট আপ্যায়ন, সবাই যথেষ্ট ব্যবহার সুন্দর করেছে আমাদের সাথে, সবার সাথেই। ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আজকের জন্য এখানেই বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আবারও চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। শেষ আজকের জন্য এখানে মন্তব্য। নির্ধারিত স্থান।